হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তো আমরা রীতিমতো জানি যে পলিটেকনিকে ভর্তির ডেট স্থগিত করা হয়েছে। তো আমরা আজকে এটি বলবো যে কবে থেকে আসলে আপনাদের ভর্তিটা শুরু হচ্ছে। তো আমরা এখানে যদি আমরা ওয়েবসাইটে প্রবেশ করি তাহলে দেখতে পাচ্ছি এখানে সরকার নতুন করে কারিকুলাম দিয়েছে, যেখানে ভর্তির ডেট প্রকাশ করা হয়েছে। তো এখানে যদি আমরা নোটিশে প্রবেশ করি, দেখতে পাচ্ছেন নোটিশে ঢুকলাম, নেটওয়ার্কের প্রবলেমের জন্য একটু সমস্যা হচ্ছে। সো এটি হচ্ছে মূলত শিক্ষা বোর্ড নতুন নোটিশটি দিয়েছে, এটি 13ই আগস্ট আজকে 2024 সাল। তো এখানে বলা হয়েছে বাংলাদেশ শিক্ষা কারিগরি শিক্ষা বোর্ডের আওতাধীন 4 বছর ডিপ্লোমা মেয়াদি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং, এখানে রয়েছে textile, diploma in marine engineering এবং অনেক যেগুলো আছে সেগুলো। সো এখানে বলা হয়েছে যে শিক্ষার্থীদের ফলাফল 14/8/2024 এর তারিখ সকাল 10 ঘটিকায় প্রকাশিত হবে। এখানে কি বোঝা গেল যে যাদের ওয়েটিং লিস্টে আছো তাদেরকে 14/8/2024 এ সকাল 10 ঘটিকায় কি করা হচ্ছে, রেজাল্টটি প্রকাশ করা হচ্ছে। তো এখানে বলা হয়েছে যে 14/8/2024 থেকে 15/8/2024 তারিখের মধ্যে সম্পূর্ণ করতে হবে। মানে যারা নিশ্চয়ন হবে তাদেরকে 15 তারিখ, অর্থাৎ সময় কিন্তু খুবই অল্প, তো এই সময়ের ভিতরে আপনাদের নিশ্চয়ন করতে হবে, না হলে এখানে তারা বলে দিছে অন্যথায় আবেদন ও নিশ্চয়ন বাতিল বলে গণ্য হবে। এখানে বলা হয়েছে কোনো শিক্ষার্থী কাঙ্ক্ষিত টেকনোলজি বা প্রতিষ্ঠানে ভর্তির সুযোগ না পেলে পেলে মাইগ্রেশন বন্ধ করতে পারবে, যা সাধারণ খোলা থাকে। বন্ধ না করলে মাইগ্রেশন হলে বোর্ড কর্তৃপক্ষ দায়ী থাকবে না। ভর্তির ফি প্রদান পদ্ধতিসহ আবেদন ও নিশ্চয়নের নিয়মাবলী ভর্তির বিষয়ক ওয়েবসাইটে যথাযথ আমরা জানি www.btebadmission.gov.bd পাওয়া যাবে। তো ভর্তি হতে কী কী লাগবে আমরা দেখি। প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ পর্যায়ে নিশ্চয়নকৃত শিক্ষার্থীদের সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে এসএসসি পরীক্ষার মূল প্রশংসাপত্র, সদ্য তোলা 3 কপি ছবি, প্রশংসাপত্র ফটোকপি জমা প্রদান সাপেক্ষে 19/8/2024 হতে 25/8/2024 তারিখের মধ্যে সশরীরে উপস্থিত হয়ে প্রাতিষ্ঠানিক ভর্তি সম্পূর্ণ করতে হবে। এখানে বোঝা যাচ্ছে যে 19 তারিখ থেকে, যেখানে ডেট ছিল 11 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত, সেখানে তাদের এটা চেঞ্জ করে দিয়ে 19/8/2024 হতে 25/8/2024-এর মধ্যে সশরীরে, অর্থাৎ আপনি যে পলিটেকনিকের চান্স পেয়েছেন বা যেখানে ভর্তি হবেন সেখানে ভর্তি হওয়ার জন্য নিজ শরীরে উপস্থিত হয়ে ভর্তি হতে হবে। এখানে প্রতিষ্ঠান সমূহকে কনফার্ম লিস্টে আছে কি না, মানে এখানে তারা 18/8/2024 তারিখে প্রিন্ট করতে হবে এবং ভর্তির সময় শিক্ষার্থীকে কনফার্ম লিস্টে আছে কিনা তা যাচাই করে ভর্তি করতে হবে। এ সময়ের মধ্যে বর্ণিত ডকুমেন্টস সহ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে ভর্তি না হলে শিক্ষার্থী অনুপস্থিত বলে গণ্য করা হবে। তাহলে এখানে কি বোঝা যাচ্ছে যে যদি আপনি ডকুমেন্টস সহ না যেয়ে ভর্তি হন তাহলে আপনাকে অনুপস্থিত বলে গণ্য করা হবে। সো তারপরে এখানে হচ্ছে ভর্তি বিষয়ে কোনো কিছু জানতে অফিস চলাকালীন সময় এখানে এই দুইটা নাম্বারে ফোন দিলে আপনাদের সাথে কথা বলবে। তো আসলে এই ছিল আজকের ভিডিও। তো অবশ্যই যারা ভর্তি হবেন সবাই মন দিয়ে লেখাপড়া করার চেষ্টা করবেন। আর হচ্ছে কে কোন কলেজে চান্স পেয়েছেন সরকারিতে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। তো আজকের এই ভিডিওই, ধন্যবাদ।